আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এই কাপড়ে কিভাবে কুশিকাটার লেজের প্যাটার্ন তুলতে হয়, লেজ বানাতে হয় সেটি করে দেখাবো। তো আমি এই কাপড়টি দেখুন চারোদিকে সেলাই করে নিয়েছি, চারোদিকে সেলাই করে নিয়েছি। আমি ছোট্ট একটি কাপড় নিয়েছি জাস্ট আপনাদেরকে এই কুশিকাটার লেজের প্যাটার্নটি দেখানোর জন্য। তো আমি এখানে সাদা কালারের সুতোই নিয়েছি। প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিব। এই স্লিপ not তৈরি করার পরে এখানে আমি এই যে স্লিপ নটটি আমি হুকের মধ্যেই রেখে দিলাম। তারপর এই যে এখানে কর্নারটি আছে, এই কর্নারটির এই নিচের এই জায়গাটিতেই এই জায়গাটিতে আমি হুকটাকে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে লুপ বের করে নিয়ে আসব। এই যে পিছন দিক থেকে লুপ বের করে নিয়ে আসব। এই যে দেখুন, আর এই সেলাইয়ের হাইট যতটুকু আছে ততটুকু ততটুকু পর্যন্তই এই সুতাটি টেনে নেবেন, না হলে কাপড়টি কুঁচকে যাবে। তো এখন আমি এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই যে দেখুন, এখন এই সুতাটি টেনে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন, তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে আবার ওই একই ঘরের মধ্য দিয়ে, যে ঘরে এই কাজটি করলাম ঠিক একই ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে নিয়ে আসব। এনে এই কর্নারের সোজায় করব। কাপড়ের এই কর্নারটি যে আছে এই কর্নারের সোজায় আমি লুপটি করে নিচ্ছি। এই যে দেখুন, এই কর্নারের হাইট অনুযায়ী লুপটি করে নিলাম। এখন তারপরে সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশি করার পরে আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন, তিনটি চেন করে আবারও ওই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি এদিক দিয়ে সিঙ্গেল কুশিটি করে নেব। এই যে এদিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে হাইটটা ঠিক রাখবেন। আবারও ওই একই একই ঘর দিয়ে হুকটাকে ঢুকিয়ে আমি হাইটটা ঠিক রাখবো। হাইটটা ঠিক রেখে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো দেখুন, এই কর্নারটি আমি করে নিয়েছি।
এই যে দেখুন, কর্নারটি করা হয়ে গেছে। এখন আবারও আমি তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করে তিনটি চেনে সমান করব এই কাপড়ের এই জায়গাটি সমান করে তার এই নিচ বরাবর আমি হুকটাকে ঢুকিয়ে এই এদিক দিয়ে সামন দিক দিয়ে লুপ বের করে আনলাম এবং কাপড় অনুযায়ী হাইটটা ঠিক করে নিলাম, নিয়ে একটি সিঙ্গেল কুশি। এই যে দেখুন, আবারও তিনটি চেন করব। এক, দুই, তিন। তিনটি চেন করে এই যে তিনটি চেনের সমান করব। তারপরে এই এখানে নিচেই সেলাইয়ের নিচে হুকটাকে ঢুকিয়ে সামন দিক দিয়ে লুপটাকে বের করে এনে হাইটটাকে ঠিক করব। কাপড় যাতে কুঁচকে না যায়, কাপড়টা যেন একদম সোজা থাকে, সেই হাইট অনুযায়ী সুতাটিকে করে নেব। তারপর একটি সিঙ্গেল কুশি করে নেব। এই যে দেখুন, আবারও তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করে এই যে তিনটি চেনের সোজায় এখানে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনব। তারপরে কাপড় অনুযায়ী হাইটটা ঠিক করে নিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি পুরো এই সাইডটা করে নেব এবং কর্নারটি যেভাবে করলাম, এই কর্নারটি যেভাবে করে নিলাম, কর্নারগুলো ঠিক একইভাবে করে নেব। এখন আমি আবারও তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করে এই তিনটি সমান করে নেব। এই যে এই তিনটির সমান, এই সোজায় আমি এই তিনটি চেনের সমান, এই যে দেখুন, এই তিনটি চেনের সমান করে ঠিক এই হুকটার সোজায় আমি এখানে হুকটাকে ঢুকিয়ে নেব। হুকটাকে ঢুকিয়ে নিয়ে এই পিছন দিক থেকে সুতাটির লুপ বের করে আনবো। পিছন দিক দিয়ে সমান করে নিলাম। এখন আমি সিঙ্গেল কুশিটি করে নেব। এরপর আবারও তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করার পর এই তিনটি চেনের সোজায় এখানে নিচে আমি হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি। তারপর লুপ বের করে নিয়ে কাপড়টি সোজা করে নেব, অর্থাৎ এই সেলাইয়ের হাইটটা সোজায় হাইটটি মিলিয়ে নেব। তারপরে সিঙ্গেল কুশিটি করে নেব।
এখানে এই কাপড়ের হাইটটা কাপড়ের হাইটটা ঠিক রাখতে হবে। মূলত তিনটি করে চেন নিয়ে কাপড়ের হাইটটা ঠিক রেখে তারপরে সিঙ্গেল কুশিটি করতে হবে। আবারও তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে লুপ বের করে এনে এখানে সিঙ্গেল কুশি করে নিলাম। তিনটি চেন, এক দুই তিন, তারপরে সিঙ্গেল কুশি। আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। এরপর আবারও সিঙ্গেল কুশি করে নেব। লুপ বের করে এনে কাপড়ের হাইট অনুযায়ী লুপটি টেনে সিঙ্গেল কুশিটি করে নেব। আবারও তিনটি চেন, আবারও সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি পুরো এই সাইডটি কর্নার পর্যন্ত করে নিচ্ছি। এই কর্নারটি করে নিয়েছি। লম্বায় এই সাইডটি করে আমি এই কর্নারে চলে আসছি। এখানে আমি কর্নার পর্যন্ত চলে এসেছি। আবারও আমি কর্নারটা দেখিয়ে দিচ্ছি। এখানে হুকটিকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে এই যে এই মাঝখানে এই দুইটি সেলাইয়ের মাঝখানের এই এখানে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে আবার ওই একই ঘরে একই ঘরে হুকটিকে ঢুকিয়ে লুপ বের করে নিয়ে আসব। লুপ বের করে নিয়ে এসে একদম এই যে কর্নারটি আছে, এই কাপড়ের এই কর্নারটি সোজা করব। এই সুতাটি এই যে এই এই কর্নারে সোজা করে নিলাম এবং তারপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তারপর আবার একই জায়গায় এই এই মাঝ বরাবর এখানেই এখানেই হুকটিকে ঢুকিয়ে নেব এবং লুপ বের করে এনে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব, তাহলে কর্নারটি তৈরি করা হয়ে যাবে। তো একই নিয়মে আমি চারদিকে ডিজাইনটি তুলে নিচ্ছি। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি লাস্টের দিকে চলে এসেছি। এখন এখানে আমি এই যে এই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সুতাটাকে এই যে হাইট অনুযায়ী লম্বা করে নিলাম, নিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপর তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করার পর শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে হুকটাকে ঢুকিয়ে নেব এবং স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে এখানে একটি চেন করে নেব এবং সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই দুটি সুতা এখানে গিট বসিয়ে নিচ্ছি, আগের সুতাটি এবং শেষের সুতাটি গিট বসিয়ে নিলাম। তারপর নিচ দিক দিয়ে হাইট করে নেবেন। তো আমার এই কুশিকাটার লেস বানানোর টিউটোরিয়ালটি শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।